Slst final answerkey কবে দিতে পারে এই নিয়ে অনেক মতভেদ শুরু হয়েছে, যার কারণে অনেকেরই মনে প্রশ্ন উঠেছে যে কবে দিতে পারে বা কবে দেবে। দেখো, যেটা আশা করা যাচ্ছে যে Slst final answerkey Kali পুজোর আগে দিয়ে দেওয়া হবে এবং কালী পুজোর ঠিক পরেই তোমাদের ইন্টারভিউ লিস্ট তৈরি করা হবে এবং সেটা পাবলিশ করা হবে। সেই অনুপাতেই তোমাদের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে হবে, নাহলে দেখতে দেখতে সময় চলে যাবে। হয়তো তুমি ভাবছো যে ইন্টারভিউয়ের ডাক পাবে না, কিন্তু যদি ইন্টারভিউয়ের জন্য কল এসে যায় তাহলে হাতে একদম সময় নেই। তো ইন্টারভিউয়ে ডাক আসবে না আসবে না সেটার আশায় না থেকে প্রিপারেশন এখন থেকেই নিতে হবে। ইন্টারভিউয়ের জন্য বিষয়ভিত্তিক কোশ্চেন তো অবশ্যই থাকবে, কিন্তু তোমার নিজের বিষয়ের বাইরেও অনেকগুলো প্রশ্ন হতে পারে, কারণ ইন্টারভিউয়ে শুধুমাত্র বিষয়ভিত্তিক যে প্রশ্ন হতে হবে এমনটা নয়। তারা তোমাকে বিষয়ভিত্তিক তো প্রশ্ন দু একটা করবেনই, তাছাড়াও তারা তোমার ক্লাস ম্যানেজমেন্ট সম্বন্ধে, তোমার ডিসিপ্লিন, কথাবার্তা, আচার আচরণ এইসব বিষয়েও তারা দেখবেন। তো চলো কয়েকটা কোশ্চেন দেখে নেওয়া যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ দুটো কোশ্চেন আমি দিয়েছি। এগুলো খুব সাধারণ বিষয়ের উপর, কারণ এই সব বিষয়ই তোমাদের জিজ্ঞাসা করা হবে, কিন্তু খুব সাধারণ বিষয় হওয়ার কারণে আমরা কখনো এগুলো চিন্তা করি না, কারণ এইসব কোশ্চেন খুব সাধারণ বলে আমরা এগুলোকে গুরুত্ব দিই না। তো আমরা দেখে নিই, প্রথম কোশ্চেনটা হচ্ছে, এক শিক্ষার্থী ক্লাসে চুপ করে বসে আছে, তুমি কি করে বুঝবে যে সে আজকের বিষয়টা বুঝতে পেরেছে কি পারেনি? ধরো তুমি ক্লাস নিচ্ছ, কিন্তু একজন শিক্ষার্থী চুপ করে বসে আছে, সে কোনো কোশ্চেনও করছে না, কোনো উত্তরও দিচ্ছে না, সে নিজের মতো আছে। তাহলে সে তুমি যে বিষয়টি পড়াচ্ছ সেটা কি সে বুঝতে পেরেছে না পারেনি, এই বিষয়টা তোমাকে বলতে হবে যে তুমি কি করে বুঝবে। তো এটা খুব সাধারণ বিষয়, কিন্তু আমরা এইসব কোশ্চেনের উত্তর তৎক্ষণাৎ দিতে একটু অসুবিধায় পড়ব, কারণ এইসব কোশ্চেনের উত্তর একটু ভিন্ন ধরনের হয় এবং এটা বুঝে শুনে এর উত্তর দিতে হবে, কারণ এই সব প্রশ্নের মাধ্যমেই তোমাকে তারা জাজ করবে যে তুমি কতটা ক্লাস ম্যানেজমেন্টের উপযুক্ত। তো এইসব বিষয় তোমরা একটু আগে থেকেই দেখে নেবে। পরের প্রশ্ন, শিক্ষার্থীরা ক্লাসে খুব কথা বলছে, কেউ কথা শুনছে না, তাহলে তুমি কি করবে বা আপনি কি করবেন? তো এইসব কোশ্চেন খুব কমন, কিন্তু আমরা এগুলো ভাবি না। যখন আমরা বা তোমরা যারা বিএড করেছো SLST-তে বসবে, তখন এইগুলো প্র্যাকটিক্যালভাবে স্যারেরা শেখান বা তোমরা প্র্যাকটিক্যালি এগুলো নিজেরা অভিজ্ঞতা অর্জন করো। তো এইসব প্রশ্নগুলো তোমরা একটু খেয়াল করবে।
ভিডিওটা শোনার জন্য আমার চ্যানেল Job time, এই চ্যানেলটাকে তোমরা
এরপরে আমি এইসব প্রশ্নের উত্তর কীরকমভাবে দিতে হয় সেই বিষয়ে আলোচনা করব। সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।